আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মাদক, চাঁদাবাজি ও সন্ত্রাসের প্রতিবাদে চকবাজার এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন। এলাকার বিভিন্ন সামাজিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী, ছাত্র সমাজ ও যুব সমাজ সহ সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে কাপাসগোলা সিটি কর্পোরেশন কলেজের মোড়ে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
কোনো দলীয় প্রোগ্রাম না, এটা হচ্ছে যে সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ, যারা বিগত ব্যবসার সাথে জড়িত আছে, এখনো তারা ওপেনে আছে, এখনো তারা দৃষ্টি আকর্ষণ করছি।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী শেখ বাহারুল্লাহ, মসজিদ কমিটির সম্মানিত সভাপতি এবং দক্ষিণ শুলকবহর মহল্লা কমিটির সম্মানিত সভাপতি মঞ্জুর আলম।
আপনারা কুচক্রী মহল ছেড়ে দেন, না হলে আপনাদের পিঠের চামড়া অতিরিক্ত থাকবে না।
বিপ্লবোত্তর দেশে আজকে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, সেখানে চাঁদা এবং মাদকের একটা বড় বাধা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। কিছু দলছুট, কিছু দল কানা লোক দলের নাম ভাঙিয়ে অনেক ধরনের কর্মকাণ্ডে লিপ্ত আছে। যদিও তারা নামে বেনামে চালাচ্ছে, তাদের কোনো পদ পদবি নাই। এই ধরনের কর্মকাণ্ডে যারা জড়িত থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, এগুলার উপযুক্ত বিচার হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম কাপাসগোলা মহল্লা কমিটির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক আবু আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বহদ্দারহাট ব্যবসায়ী সমিতির উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নুরুল আলম শিপু, কাপাসগোলা মহল্লা কমিটির সম্মানিত উপদেষ্টা জাহেদুল আলম বাচ্চু, কাপাসগোলা মহিলা মাদ্রাসার অধ্যক্ষ আবু বক্কর, রাজনীতিমুক্ত সামাজিক ও সাংস্কৃতিক আকাশ তারা সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইউসুফ, মাসুদ রেজা চৌধুরী, নুরুল হাসান টিপু, মোহাম্মদ সাইফু, আরমান সেকেন্দার বাপ্পি, ইলিয়াস জিকু, ইমরান লিটন, নূর সোকান্দা টিটু, মোহাম্মদ কামাল, মোহাম্মদ আলম, জাহেদ, ফারুক, শহীদ, সিনবাদ, মুন্না, আলী হায়দার রানা, জয়নাল, জাকির হোসেন, সোহেল, মারুফ রুবেল, তানজিলুল মানিক, ফরহাদুল ইসলাম তারেক, ফাহিম, রোহিত, আকবর সহ চকবাজার এলাকার সর্বস্তরের জনসাধারণ। চকবাজার ওয়ার্ড বিএনপির সভাপতি মঞ্জুরুল আলম বলেন,
চলতে থাকে দলের এই কর্মকাণ্ডে আপনার একটা সংসার, একটা দেশ মাদকের জন্য ধ্বংস হয়ে যেতে পারে, একটা সংসার নষ্ট হতে পারে। সে যে মাদক সেবী, যে মাদকের ব্যবসা করছে, সেও নষ্ট হয়ে সমাজকে পুচিয়ে ফেলে।
কোনো নেতাকর্মী অনৈতিক কর্মকাণ্ড কিংবা অপকর্মে লিপ্ত হলে তার বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, দলে কোনো দুষ্কৃতিকারীদের ঠাঁই দেওয়া হবে না। জিয়া পরিবার কখনো অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। আমরা কখনো দেশ ছেড়ে পালিয়ে যাইনি। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ও তাদের দোসররা কিভাবে পালিয়ে গেছে কিংবা পালাতে গিয়ে ধরা খেয়েছে তা দেশবাসী দেখেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশনা অনুযায়ী শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, তাদের ভালোবাসা অর্জন করুন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এই নির্দেশনা মেনে বিএনপি ও যুবদল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কার্যক্রম পরিচালনা করতে হবে। মানুষের পাশে থেকে একটি বৈষম্যহীন রাষ্ট্র গড়ে তুলতে কাজ করতে হবে। আগামীতে বিএনপি জনগণের সমর্থন নিয়ে তাদের ভোটে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে হবে। সে লক্ষ্যে প্রতিটি নেতাকর্মী এখন থেকে যার যার অবস্থান থেকে কাজ চালিয়ে যেতে হবে। এমন কোনো কাজ করবে না যাতে করে জনগণের মনে কষ্ট লাগে। চকবাজার ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ আবুন ও নুরুল আলম শিপু বলেন,
জানিয়ে দিতে চাই যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলতেছেন যে এলাকায় সন্ত্রাস, নৈরাজ্য যারা করবে, চাঁদাবাজি যারা করবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। যারা মাদক ব্যবসার সাথে জড়িত আছে, তাদেরকে চিহ্নিত করতে হবে।
চাঁদাবাজ হোক, সন্ত্রাস হোক, দলের জন্য সে কেউ না। এবং
মুরব্বীরা রয়েছে, তাদের উপস্থিতিতে আমরা তাকে দল থেকে বহিষ্কার করার জন্য আবেদন দিব। এবং সাথে সাথে একটাই কথা, মাদক মুক্ত সমাজ গড়ো, দেশকে রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের সকলের। আগামী দিনে যে প্রজন্ম আসবে তাদেরকে রক্ষা করার দায়িত্ব আপনাদের, আমাদের সবার। এবং যে সমাজের বসবাসকারীরা, দুষ্কৃতীরা এখনো রয়ে গেছে, তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে আইনের হাতে হস্তান্তর করুন। এখানে যারা উপস্থিত আছেন, সারাই ব্যক্তিত্বের মানুষ, সমাজের মানুষ এবং সমাজের একটাই, সবাই মিলে দলবল নির্বিশেষে সবকিছু ভুলে গিয়ে মাদককে ঘৃণা করুন, সমাজকে রক্ষা করুন, সন্ত্রাস চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করুন। প্রতিরোধ করার দায়িত্ব আপনাদের, আমাদের সকলের।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ মতো সারা দেশে সন্ত্রাস ও চাঁদাবাজের বিরুদ্ধে বিএনপির প্রতিটি নেতাকর্মীদের সজাগ থাকতে হবে। সামাজিক কর্মকাণ্ড দিয়ে সাধারণ মানুষের মন জয় করতে হবে।
এই মুহূর্তে দরকার, বারবার দরকার, এই মুহূর্তে দরকার। সাদাত ভাইয়ের ঘোষণা। হই হই রই রই। গেলি কই? চাঁদাবাজ গেলি কই? হই হই রই রই। সাদাত ভাইয়ের ঘোষণা। বকর ভাইয়ের ঘোষণা। মঞ্জু ভাইয়ের ঘোষণা। আবু ভাইয়ের ঘোষণা। নাজিম ভাইয়ের ঘোষণা।
চাঁদাবাজি চলবে না।
এরশাদ ভাইয়ের ঘোষণা।
চাঁদাবাজি চলবে না।
হই হই রই রই।
চাঁদাবাজ গেলি কই?